আজকে আমরা জানব জৈব রসায়ন সম্বন্ধে। এর সাথে আমরা জেনে নেব মিথেন, ইথেন, ইথিলিন এবং অ্যাসিটিলিন অণুর সংকেত এবং ত্রিমাত্রিক গঠন। প্রথমে জানা দরকার জৈব যৌগ কী। কার্বন ঘটিত যৌগকে জৈব যৌগ বলে, অর্থাৎ এই যৌগগুলোর মধ্যে কার্বন পরমাণু অবশ্যই থাকবে। আর কার্বন ঘটিত যৌগের রসায়নকেই বলা হয় জৈব রসায়ন। মিথেন হচ্ছে একটি অ্যালকেন অণু, এর মধ্যে একমাত্র এক বন্ধন দেখতে পাওয়া যায়, কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে না। এটি সরলতম অ্যালকেন। এর সংকেত হল সিএইচ ফোর। মিথেনের পরবর্তী অ্যালকেনটি হল ইথেন। ইথেনের সংকেত সি টু এইচ সিক্স, অর্থাৎ এক্ষেত্রে দুখানি কার্বন পরমাণু থাকবে এবং ছটি হাইড্রোজেন দুটি কার্বনের সাথে এক বন্ধন দ্বারা যুক্ত হবে। ইথিলিন অণুর সংকেত সি টু এইচ ফোর। এক্ষেত্রে দুটো কার্বন পরমাণু দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে, তাই এগুলিকে বলা হয় অ্যালকিন। এরা হলো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অ্যাসিটিলিন অণুর সংকেত C two H two. Acetylene অণুতে যে দুটি কার্বন পরমাণু থাকে তারা পরস্পরের সাথে ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে। প্রথমে আমরা মিথেন অণুর গঠন সম্বন্ধে জানব। মিথেনের সংকেত সিএইচ ফোর। কেন্দ্রীয় পরমাণু কার্বন, তার চারটে যোজ্যতায় চারটে হাইড্রোজেন পরমাণু যুক্ত থাকে। এইচ সি এইচ বন্ধন কোণের মান একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। মিথেনের ত্রিমাত্রিক গঠন এই রকম, কার্বন পরমাণু মাঝখানে এবং তার চারটে যোজ্যতায় চারটে হাইড্রোজেন পরমাণু। মিথেন সাধারণত কয়লা খনির গ্যাসে পাওয়া যায়। মিথেনের ব্যবহার আমরা জ্বালানি রূপে করতে পারি, ছাপাখানার কালি, জুতোর কালি প্রস্তুতিতেও মিথেন ব্যবহৃত হয়। পরবর্তী যে যৌগটা সম্বন্ধে আমরা জানব ইথেন। ইথেনের সংকেত সি টু এইচ সিক্স। দেখাই যাচ্ছে দুটো কার্বন পরমাণু এক বন্ধন দ্বারা যুক্ত। এই সিসি কার্বন পরমাণুর বন্ধনটির মান, বন্ধন দৈর্ঘ্য one point five four angstrom. আর প্রতিটি কার্বন পরমাণুর সাথে তিনটে করে হাইড্রোজেন পরমাণু, অর্থাৎ টোটাল ছটি হাইড্রোজেন পরমাণু সমযোজী এক বন্ধনে যুক্ত আছে। সি সি এইচ বন্ধন কোণের মান একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট।
আর সিএইচ যে এক বন্ধনগুলো তার মান one point zero nine angstrom. Ethane পরমাণুর ত্রিমাত্রিক গঠন এইরকম, দুটো কার্বন পরমাণু, তাদের মাঝে একটা এক বন্ধন এবং প্রতিটি কার্বন পরমাণু তিনটে করে হাইড্রোজেন, এগুলো হাইড্রোজেন হিসেবে কল্পনা করা হয়েছে, হাইড্রোজেন তিনটে করে হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে সি টু এইচ সিক্স গঠন হচ্ছে ইথেনের। ইথেন প্রাকৃতিক গ্যাস থেকে পাওয়া যায়, তৈল শোধনাগারের বাই প্রোডাক্ট হিসেবেও ইথেন পাওয়া যায়। ইথেন মেনলি ইথিলিন প্রস্তুতিতে ব্যবহৃত হয়, ইথিলিন আবার প্লাস্টিক তৈরিতে ব্যবহৃত হয়। পরবর্তী যে যৌগটা সম্বন্ধে জানব সেটা হলো ইথিলিন, এর সংকেত সি টু এইচ ফোর। ছবিতে দেখা যাচ্ছে দুটো কার্বন পরমাণু দ্বিবন্ধন দ্বারা যুক্ত আছে, এই দ্বিবন্ধনের মান one point three four angstrom. আবার প্রত্যেকটা কার্বন পরমাণু আবার একটি করে দুটি করে হাইড্রোজেনের সাথে এক বন্ধন দ্বারা যুক্ত। এই সিএইচ বন্ধন কোণে বন্ধন দৈর্ঘ্যের মান one point zero eight angstrom. আর এইচ সি সি এই কোণটার মান সবসময় হয় একশো কুড়ি ডিগ্রি। ইথিলিন অণু দেখতে তার ত্রিমাত্রিক গঠন এইরকম, দুটো কার্বন পরমাণু দ্বিবন্ধন দ্বারা যুক্ত আছে এবং প্রতিটি কার্বন পরমাণুর সাথে দুটি করে হাইড্রোজেন এক বন্ধন দ্বারা যুক্ত। ইথিলিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ইথিলিনের উৎস পেট্রোলিয়াম ক্র্যাকিংয়ে উপজাত হিসেবে ইথিলিন পাওয়া যায়। এটার মেন ব্যবহার হলো কাঁচা ফল পাকাতে এবং পাকা ফল সংরক্ষণ করতে। এছাড়া অপারেশনের সময় চেতনানাশক হিসেবে ইথিলিন ব্যবহৃত হয়, সেখানে এইটি পার্সেন্ট ইথিলিনের সাথে টোয়েন্টি পার্সেন্ট অক্সিজেন মিশিয়ে চেতনানাশক হিসেবে এটিকে ব্যবহার করা হয়। আর সবচেয়ে বড় যেটা ব্যবহার হয় ইথিলিন সেটি হচ্ছে পলিথিন বা প্লাস্টিক প্রস্তুতিতে। বহু সংখ্যক ইথিলিন অণু যুক্ত হয়ে পলিথিন গঠন করে, যা বর্তমান সমাজে প্লাস্টিক হিসেবে আমরা ব্যবহার করে থাকি। পরবর্তী যে যৌগটি সম্বন্ধে আমরা জানব সেটা হলো অ্যাসিটিলিন। অ্যাসিটিলিনের সংকেত C two H two. Acetylene যৌগে দুটি কার্বন পরমাণু একটি ত্রিবন্ধন দ্বারা যুক্ত। এই সিসি বন্ধন দৈর্ঘ্য হলো one point two one angstrom আর সিএইচ যে বন্ধন দৈর্ঘ্য সেটি হলো one point zero six angstrom আর এইচ সি সি বন্ধন কোণের মান একশো আশি ডিগ্রি। দেখেই বোঝা যাচ্ছে অ্যাসিটিলিন অণুর গঠন কিন্তু সরল রৈখিক, সরল রেখায় আছে। অ্যাসিটিলিন অণুটা ত্রিমাত্রিক গঠন এইরকম, দুটো কার্বন পরমাণু ত্রিবন্ধন দ্বারা যুক্ত আছে এবং দুটো কার্বন পরমাণুর সাথে একটা করে হাইড্রোজেন পরমাণু সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত।
যেহেতু এক্ষেত্রে ত্রিবন্ধন আছে, তাই এটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন এবং খুবই সক্রিয় একটি যৌগ। অ্যাসিটিলিনের উৎস হলো কোল গ্যাসে কিছুটা পরিমাণে অ্যাসিটিলিন থাকে। মেনলি উচ্চ উষ্ণতায় মিথেনকে বিয়োজিত করে অ্যাসিটিলিন প্রস্তুত করা হয়। আর এর ব্যবহার অক্সি অ্যাসিটিলিন শিখা তৈরিতে এটি ব্যবহৃত হয়। এক্ষেত্রে প্রায় তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা সৃষ্টি করা যায় এবং এই অক্সি অ্যাসিটিলিন শিখার সাহায্যে লোহা ঝালাই করা হয়। কার্বাইড আলো জ্বালাতেও অ্যাসিটিলিন ব্যবহৃত হয়। আর আরেকটি বড় ব্যবহার পিভিসি প্লাস্টিক, যেগুলো জলের যে জল যাওয়ার যে পাইপগুলো, সেই পলিভিনাইল ক্লোরাইড প্লাস্টিকগুলো এই অ্যাসিটিলিনের সাহায্যে প্রস্তুত করা হয়।